আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, আর আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। এখন বাজে সাড়ে এগারোটা, আর এই ঘাসগুলো এখন আমি গরুকে দেব খাওয়ার জন্য। আজকের ঘাসগুলো একটু অন্যরকম লাগছে, এই ঘাসগুলো দেখতে একটুখানি চ্যাপটা চ্যাপটা লাগছে। তো যাই হোক, এই ঘাসগুলো এখন আমি গরুকে দিচ্ছি খাওয়ার জন্য। প্রতিদিন বারোটা নাগাদ গরুকে ঘাস দেই, কিন্তু আজ একটু আমার উঠানে কাজ আছে, তাই গরুকে ঘাসগুলো দিয়েই তারপর উঠানে গেলাম কাজ করতে। আর উঠানের কাজ বলতে এই তো দেখুন, এই কচু গাছগুলো আমি তুলে ফেলবো। আর সাথে এই তো দেখুন, টানা বৃষ্টিতে একেবারে শ্যাওলা জমে ছোট ছোট ঘাস হয়েছে, তো এগুলোই আজ পরিষ্কার করব। আমাদের এই আনাজি কচুগুলো কিন্তু খুব ভালো, রান্না করে খেলে গলা চুলকায় না। তাই তো এর কয়েকটা চারা আমি ওপাশে লাগিয়েছি, আর এই বাকিগুলো এখন আমি তুলে ফেলে দেব। আসলে এই গাছগুলো উঠানের মাঝখানে হওয়ায় এগুলো তুলে ফেলতে হচ্ছে। কচু গাছগুলো তো তুলে ফেলবই, তো তার সাথেই আমি এখন এই তো উঠানের এই ছোট ছোট ঘাসগুলো তুলে ফেলছি। আসলে এই কাজগুলো দুদিন আগে হোক আর পরে আমাকেই করতে হবে, তাই ভাবলাম এগুলো ছোট থাকতেই করে নেই, নয়তো বড় হলে দেখা যাবে খাটুনিটা আরও একটু বেশিই হবে। উঠানের এক পাশের ঘাসগুলো আমার তুলে নেওয়া শেষ। এখন আমি এই তো কচু গাছগুলো তুলে ফেলবো। তার জন্য একটা বটি দিয়ে আমি কচু গাছগুলো কাটার চেষ্টা করছি, কিন্তু তেমন হচ্ছে না, তাই আমি একটা কোদাল দিয়েই পরে কচুর গাছগুলো এই তো কাটছি। বলে না যে জিনিসের যে কাজ, বটি দিয়ে আমার একটা গাছ কাটতে অনেকক্ষণ লেগেছে, আর এই তো দেখুন কোদাল দিয়ে কিন্তু এক কোপেই একটা গাছ কাটা শেষ। গাছগুলো আমার কেটে নেওয়া শেষ, এখন আমি এগুলো ফেলে দিয়ে আসব। আমি আমার কাজগুলো করি আর আপনাদেরকে মনে করিয়ে দেই। আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যেই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো আমার গাছগুলো ফেলে দেওয়ার শেষে এখন আমি জায়গাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি।
এই তো এদিকটা আমার পরিষ্কার করে নেওয়া শেষ। এখন এই তো দেখুন উঠানের এপাশটা আর পুরো উঠানটাই দেখুন কীরকম হয়ে আছে। এখন আমি আবার এদিকটা পরিষ্কার করে নেব। আর আজ কিন্তু অনেকটা রোদ উঠেছে, সেটা আপনারা আমার ভিডিওটা দেখেই বুঝতে পারছেন। আজ এই রোদ উঠেছে জন্যই কিন্তু কাজগুলো করতে পারছি, নয়তো বৃষ্টি ভেজা স্যাঁতসেঁতে দিনে কিন্তু কাজ করতে মন চায় না। ঘাসগুলো আমার তুলে নেওয়া শেষ। এখন আমি এই তো উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। এই তো উঠানের এদিকটা আমার ঝাড়ু দিয়ে নেওয়া শেষ। আর ঝাড়ু দেওয়ার পর দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। আর উঠানের এই পাশটা দেখুন ঝাড়ু দেয়নি তো কেমন দেখা যাচ্ছে। আজ আর এ পাশটা ঝাড়ু দেব না, কারণ আরও অনেক কাজ আছে। এই তো এখন আমি দুপুরবেলা আবারও আঙিনা ঝাড়ু দিচ্ছি। সকাল থেকে এ পর্যন্ত কিন্তু দুইবার ঝাড়ু দিয়েছি আঙিনা, এখন আবারও ঝাড়ু দিচ্ছি।
সকালবেলা আমি শুধু আঙিনাটাই ঝাড়ু দেই, কিন্তু দুপুরবেলা আঙিনার সাথে আমি উঠানটাও ঝাড়ু দিয়ে নেই। আঙিনা উঠান ঝাড়ু দেওয়া হলে আবার আমি গোয়ালঘরও আবার পরিষ্কার করি। আমার প্রতিদিনের দুপুরবেলার কাজ গোসলের আগে আঙিনা উঠান ঝাড়ু দিয়ে তারপর গোয়ালঘর আবারও পরিষ্কার করি, তারপর আমার গোসলে যাওয়া হয়। ঝাড়ু দেওয়ার কাজ শেষ করে এখন আমি এই তো আসলাম আমাদের গোয়াল ঘরে। সকালবেলা গোয়ালঘর তো পরিষ্কার করা হয়েছেই, কিন্তু দুপুরবেলা আবারও পরিষ্কার করতে হয়। সকালবেলা গোয়ালঘরের কাজ দুজন মিলে করলেও দুপুরবেলার কাজ কিন্তু আমাকে একাই করতে হয়। গোবর তুলে ঝাড়ু দিয়ে কাজ শেষ করার পর এই তো এখন আমি গরুর চারিতে পানি ভরে নিচ্ছি। গরুর চারিতে পানি নেওয়ার পর এখন আমি মেঝেটাও একটুখানি ধুয়ে দিচ্ছি। এই তো আমার গোয়াল ঘরেরও কাজ শেষ, আর চারিতে তো পানি দিয়েই রাখলাম। এখন শুধু বিকেলবেলার দিকে খাবার দিয়ে দেব। সব কাজ শেষ করে গোসল করে খেয়ে দিয়ে এখন আবার আমি রাতের রান্নার প্রস্তুতি নিচ্ছি। এই তো দেখছেন লাউয়ের খোসা, তো এই লাউয়ের খোসাগুলো আমি টাকি মাছ দিয়ে ভর্তা বানাবো। তার জন্য আমি টাকি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই তো লাউয়ের খোসা আর দুটো আলু কুচি কুচি করে কেটে নিয়েছি, আর পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কিন্তু কেটে নিয়েছি। সব কিছু কাটা শেষে চুলায় কড়াই বসিয়ে প্রথমে আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচগুলো তেলে ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে কেটে রাখা লাউয়ের খোসা, আলু, টাকি মাছ দিয়ে তার মধ্যে লবণ, হলুদ আর কিছুটা মশলা গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে একটুখানি পানি দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। সব কিছু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলো তুলে নেব কাটা বেছে নেওয়ার জন্য। কাটাগুলো বেছে মাছগুলো এর মধ্যে দেওয়ার পর কিছুটা তেল দিয়ে ভালোভাবে ভাজা ভাজা করে নেব।
এই তো দেখেন, আমি কিন্তু খুব সুন্দরভাবে ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি এগুলো বাটনায় তুলে নিচ্ছি। বাটনায় তুলে নেওয়ার পর এখন আমি একটা গোটার সাহায্যে ভর্তা বানিয়ে নিচ্ছি। এই তো আমার ভর্তা করা শেষ। এখন আমি একটা বাটিতে তুলে নেব। আর এই ভর্তাটা কিন্তু সত্যিই অনেক মজার একটা খাবার। তো আমার ভর্তা বানানো শেষ, সেই সাথে আমি ভিডিওটাও এখানেই শেষ করব। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আর আপনাদেরকে আরও একবার ধন্যবাদ জানাই এতক্ষণ আমার পাশে থাকার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।